তো বস, তোমরা কি এশিয়া কাপের জন্য তৈরি? কারণ প্রত্যেকটা টিম তো প্রস্তুতি নিয়ে নিয়ে নিয়েছে, আর আমাদের সেখানে ফ্যান হিসেবে কর্তব্য আমরাও কিন্তু রেডি হয়ে যাই এশিয়া কাপের জন্য। কারণ এখানে আমরা আবারও দেখতে পারবো ভারত বনাম পাকিস্তান, ভারত বনাম বাংলাদেশের মতো এক্সাইটিং ম্যাচগুলো। তবে তার আগে কিন্তু টিমগুলো বর্তমানে অনেকটাই চিন্তায় পড়ে গেছে। তার মধ্যে অন্যতম একটি টিম কিন্তু টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়ার জন্য আজকের এই ভিডিওতে কিছু আপডেট তোমাদের আমি দেব, চার চারটে আপডেট কিন্তু দেবো। যদি তুমি টিম ইন্ডিয়ার ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটাকে অবশ্যই মন থেকে লাইক করে চ্যানেলটিকে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দাও ক্রিকেটকে ভালোবেসে থাকলে, এরকমই ছোট বড় খবর সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, টিম ইন্ডিয়া কাপে টিম ইন্ডিয়ার এশিয়া কাপের আপডেটের কথা বলতে গেলে সবথেকে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসে সে পাঁচটা প্লেয়ার, এই পাঁচটা প্লেয়ার কিন্তু প্লেয়িং ইলেভেনে কনফার্ম থাকছেই থাকছে, এটুকু কিন্তু রিপোর্ট থেকে জানতে পেরেছি, বিসিসিআই আধিকারিক কিন্তু জানিয়ে দিয়েছে। অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক বর্মা, সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়া, এই পাঁচটা প্লেয়ার কিন্তু টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনের টপ ফাইভে থাকবেই থাকবে। এরপর দ্বিতীয় আপডেট, যেটা টিম ইন্ডিয়ার ফ্যানদের জন্য সব থেকে বড় সুখবর, সব থেকে বড়। হ্যাঁ বন্ধুরা, জাসপ্রীত বুমরা জাসপ্রীত বুমরা কিন্তু এশিয়া কাপে খেলবে সে জানিয়ে দিয়েছে, আমি সম্পূর্ণ ফিট আছি এবং আমি এশিয়া কাপের জন্য সম্পূর্ণ তৈরি। তো জাসপ্রীত বুমরা কিন্তু এশিয়া কাপে টিম ইন্ডিয়ার জার্সি গায়ে নামবে। দ্বিতীয় উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে থার্ড দ্বিতীয় উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে কিন্তু প্লেয়িং ইলেভেনে থাকবে জিতেশ শর্মা অথবা ধ্রুব জুরেল। এই দুজনের মধ্যে থেকে কিন্তু একজনকে নেওয়া হবে। এবার এখনও ডিসাইড হয়ে পারেনি যে কাকে প্লেয়িং ইলেভেনে নেওয়া হবে, তবে দ্বিতীয় উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দুটো প্লেয়ারকেই দেখছে কিন্তু এখন সিলেক্টাররা, জিতেশ শর্মা না হলে ধ্রুব জুরেল। এরপর লাস্ট এবং ফাইনাল আপডেট যে ভাইস ক্যাপ্টেন কে হতে পারে। ভাইস ক্যাপ্টেনের দৌড়ে বর্তমানে এগিয়ে আছে আকসার পাটেল এবং শুভমান গিল। তবে আমার যেটুকু পার্সোনালি মনে হয় যে ভাইস ক্যাপ্টেন শুভমান গিলকেই দেওয়া উচিত এবং শুভমান গিলই কিন্তু এই দৌড়ে অনেকটা এগিয়ে আছে আকসার প্যাটেলের থেকে। তো তোমাদের কেমন লাগলো আপডেটগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।